হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। I hope আমিও অনেক ভালো আছি। তো চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দিবেন, তাহলে আমরা যে সময় নতুন ভিডিওগুলো আপলোড দেবো সবার আগে আপনি আমাদের ভিডিওটি পেয়ে যাবেন। দেন আপনি আমাদের টেলিগ্রামের চ্যানেলে নতুন হলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে চ্যানেলটি পিন করে রেখে দিবেন, তাহলে প্রতিনিয়ত যে নতুন নতুন অফারগুলো সবার আগে পেয়ে যাবেন, প্লাস আপনি প্রতিটা আপডেট এখানে পাবেন। তো আজকে যে মূলত যে অফারটা নিয়ে ভিডিও করতেছি সেটা হচ্ছে MONAD Testnet. তো এটা থেকে আপনার ভালো একটা প্রফিট পসিবল যদি আপনি অল কাজ করতে পারেন। প্রতি অ্যাকাউন্টে আশা করা যায় $200 থেকে $500 ইজিলি চলে আসবে। অবশ্যই আপনাকে প্রতিটা আপডেট ফলো করতে হবে। তো আজকে আমি এর ভিতরে কিছু আপডেট আপনাদের দিয়ে দেবো যেগুলো ম্যান্ডেটরি আছে। ফার্স্ট অফ অল হচ্ছে আপনারা ফাউসেটগুলো নিয়ে নেবেন। তো ফাউসেটের লিঙ্ক হচ্ছে আমাদের এখানে দেওয়া আছে, টোটাল ফাউসেটের লিঙ্ক। এখানে ফাউসেট নেওয়াটা একটু ঝামেলা, ফাউসেট দিচ্ছে না, কিন্তু অ্যাক্টিভ ওয়ালেটগুলোয় অলরেডি ফাউসেট দিয়ে দিছে, তাদের জন্য এখানে কাজ করতে একটু সুবিধা হবে আর কি। ফার্স্টে একটা ফাউসেটের লিঙ্ক আছে আপনার, এখানে অনেকগুলো ফাউসেটের লিঙ্ক আছে। আপনারা চাইলে OKX যেটা আছে এটা ট্রাই করতে পারেন, এটাই ভালো ওয়ার্কিং করতেছে, VPN দিয়ে ট্রাই করে নিন। দেন আপনারা এখান থেকে এই যে সাইটে যে এইটা হচ্ছে তাদের অফিসিয়াল সাইট। তো এখান থেকে সমস্যার জন্য দিচ্ছে না, আপনারা চাইলে পরবর্তী টাইমে ট্রাই করতে পারেন। এখন যাদের কাছে মানে অলরেডি ফাউসেট আছে তাদের জন্য কাজ করাটা এখানে ভালো হবে। দেন ফাউসেটগুলো অবশ্যই নিতে পারেন, ফাউসেটগুলো দেখাই দেওয়া লাগবে না অবশ্যই। এখানে ফাউসেটের আপনার একটা দেখাই দিই, এই যে সেকেন্ড যে লিঙ্ক এটা আমি দেখাই দিচ্ছি। এখানে আসার পর আপনার ওয়ালেটটা কানেক্ট করবেন, ঠিক আছে। তো ওয়ালেটটা কানেক্ট করার পরে টুইটার আমি আপনাকে দেখাচ্ছি, তাহলে আপনি ভালো করে বুঝতে পারবেন। ও এখানে আসার পরে আপনি আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। ভিডিওটা একটু বড় হয়ে যেতে পারে, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। যদি ভিডিও না দেখেন, অল্প একটু দিকে চলে গেলে ভাই প্লে করা টোটালি প্রয়োজন না। এখানে আপনার টুইটারটা কানেক্ট করে নেবেন। টুইটার কানেক্ট করার পরে আপনি এখানে ফাউসেটে ক্লিক করলে ফাউসেট দিয়ে দেবো। অলরেডি আমি ফাউসেটগুলো নিয়ে ফেলছি, সেজন্য আমার এখানে আর শো করতেছে না। এইভাবে প্রতিটা লিঙ্ক আপনারা ট্রাই করেন।
একটা না একটা পাবেন, অথবা যাদের কাছে আছে অলরেডি তারা কাজ করেন, যারা ফাউসেট নিতে সমস্যা হচ্ছে কিছুদিন ওয়েট করেন, অবশ্যই পেয়ে যাবেন। দেন ফার্স্ট আমি চলে যাবো যে অফিসিয়াল যে লিঙ্ক যেটা আছে এটা, তো ওদের অফিসিয়াল লিঙ্ক কিন্তু এইটা, এটা কিন্তু মূলত কিন্তু টেস্টনেটের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। দেন আপনি এখানে চলে যাবেন, ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আচ্ছা, আমি এর ভিতরে আপনাকে বুঝিয়ে দেবো যে কোন কোন টেক্সটটা সব থেকে ম্যান্ডেটরি, ঠিক আছে? আমি কাজ করবো প্লাস কাজের ফাঁকে বুঝিয়ে দেবো এবং লাস্ট টাইমে আপনাকে বলে দেবো। দেখেন এই যে এদের অফিসিয়াল যে টেস্টনেট যেটা আছে এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। আপনি যত পারেন এইখানে অ্যাক্টিভিটিতে বেশি করবেন, অন্য জায়গার তুলনায় এখানে চাইবেন বেশি করতে, এবং এইখানে কেমন অ্যাক্টিভিটি করবেন এটা আমি লাস্টে বলে দেবো, মানে ভিডিওর লাস্টের দিকে আমি এটা বলে দেবো। দেন আপনি ওয়ালেটটা কানেক্ট করার পরে এইখানে আপনার ফাউসেটের অপশন আসে, তো এখান থেকে এখন ফাউসেট ওদের হচ্ছে সার্ভার ইস্যুর জন্য অফ করে রাখছে। দেন এইখানে যে প্রতিনিয়ত যে কাজগুলো করবেন সেটা হচ্ছে এই তিনটা কাজ। এখানে যত ট্যাক্স করতে পারবেন, মানে যত ট্রানজেকশন করতে পারবেন তো আপনার জন্য ভালো। এখানে ট্রানজেকশন করবেন মনে করেন আপনি 0 পয়েন্ট মিনিমাম 3টা 0 অন দিয়ে আমি বাই ক্লিক করলাম, এটা কিন্তু আমার ট্রানজেকশন কিন্তু একটা পেন্ডিংয়ে চলে গেছে, এটা কিন্তু আমার বাই কিন্তু হয়ে গেছে একবার। দেন আবার এইটা এখানে আসলাম 0.3 0, আমি যে কোনো অ্যামাউন্ট এখানে দিয়ে দেবো। প্রতিদিন 10-20টা করে ট্যাক্স করার চেষ্টা করবেন এইখান থেকে, বা আমি লাস্টে ওটার প্রসেস বলে দেবো। তো এইখানে কিন্তু একটা সিস্টেমেই। দেন এইখানে আরেকটা ইয়ে আছে, সেটা হচ্ছে কি এই যে গেমিং ফ্যান্টাসি টপ, এইটা কিন্তু মানে এনএফটি এখানে ওয়েট লিস্ট করবে। যদি আপনি এখানে গেম কিলি ওয়েট লিস্টে থাকতে পারেন, আমি শিওর এখান থেকে আপনি আয়ারড্রপ ছাড়াও বিগ একটা প্রফিট বুক করতে পারবেন। কারণ এনএফটি মানে তো আপনার দেখা যাচ্ছে এখান থেকে ই করে দেবে ওরা, মানে এনএফটি সেল করে প্রফিট করতে পারেন, এনএফটির জন্য আলাদা অ্যালোকেশন তো রাখবেই রাখবে, তারপর আপনি এনএফটি সেল করে প্রফিট করতে পারেন যদি ওয়ালের ভিতরে ওয়াল নিতে পারেন। দেন এখানে রেজিস্টারে ক্লিক করবেন, এখানে ই করবেন, এখানে আপনার ডেলি ক্লেম করতে হবে, ঠিক আছে? এটা আমি পুরোটা এখনও ওইভাবে আমি প্লে করি না, সেজন্য আমি আপনাকে পুরোটা বলতে পারতেছি না আর কি। তো এইভাবে ফিডব্যাক দেওয়া, তারপর হচ্ছে আপনার বাই করা, সেল করা, এই যে ওয়েট লিস্টে চলে যাবেন, যাওয়ার পর এখানে এইখানে দেখেন এইখানে যে ট্যাক্সগুলো আছে আপনি চাইলে এই ট্যাক্সগুলো সব কমপ্লিট করবেন। এখানে ফার্স্ট অফ অল আপনাকে ডেইলি ক্লাইম করে এনার্জিটা বাড়াতে হবে, ঠিক আছে? অবশ্যই আমি এটার জন্য আলাদা শর্ট ভিডিও দেওয়ার ট্রাই করবো, যেহেতু এটা আমি এখন ওইভাবে ই করিনি সেজন্য আমি সব কিছু বলতে পারতেছি না। দেন এখন হচ্ছে আপনাকে যে নেক্সট যে ট্যাক্সগুলো আছে অল ডিএক্স, ঠিক আছে? তো অল ডিএক্সে চলে যাওয়ার পরে দেখেন এই যে এখান থেকে ইম্পর্টেন্ট যেগুলো আমি শুধু জাস্ট ওইগুলো দেখাবো, কারণ এখানে সবগুলো সেম কোয়ালিটি। কিন্তু এইটা করতে পারেন আপনি জাস্ট এটা ই করে। আচ্ছা আমি এখানে এই একটা কিন্তু ইম্পর্টেন্ট একটাই যে আপনার স্টেকিং করা এ প্রিউরি, ঠিক আছে? এটা ফার্স্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনি ওয়ালেটটা কানেক্ট করার পরে এখানে যে কোনো অ্যামাউন্ট দিবেন, ঠিক আছে। তো অ্যামাউন্ট দেওয়ার পরে জাস্ট স্টেক করবেন। স্টেক করা হলে আপনি এখান থেকে উইন্ড্রো করবেন যে কোনো অ্যামাউন্ট। এখানে দিনে চাইলে একটু ভালো মতো ট্যাক্স করবেন একটা ওয়ালেটে, যাতে আপনার ওয়ালেটটা অ্যাক্টিভ থাকে। এই দুটো কিন্তু ট্যাক্স অনলি। এখানে ফাউসেটের সিস্টেম আছে, অবশ্যই এইগুলো এখন ওপেন, আর তারা ওইভাবে কাজ করতেছে না এখন এই মুহূর্তে। দেন এটা কিন্তু হয়ে গেছে স্ট্যাকিং উইন্ড্রো ডিপোজিট, সেম কাজ। এখন এর ভিতরে যে ফিগুলা কম আছে আপনি মূলত ওইগুলা করবেন, কারণ এখানে অনেকগুলা ফি বেশি, তো এইগুলো আপনার করার প্রয়োজন নাই। কিন্তু সে চলে যাবেন, যাওয়ার পরে আপনি হচ্ছে আপনার এই যে অ্যাপ্লাই, এখানে আপনার টুইটার কানেক্ট করে, আমার টুইটার কানেক্টের সমস্যা হতেছে, যদি আপনার সমস্যা হয় তাহলে একটু ওয়েট করবেন, অথবা সমস্যা না হলে আপনি এখান থেকে অ্যাপ্লাই করে দেবেন। এখানে আরেকটা ট্যাক্স হচ্ছে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এই নেট ফান্ড, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ। আমি অন শটে সবগুলো দিয়ে দিছি এবং আমি চেষ্টা করব যে এক এক করে প্রতিনিয়ত আপডেট দেওয়ার, কারণ অন শটে তো দিছি এবং প্রতিনিয়ত আপডেট দিলে আমারও কাজ করা হলো, প্লাস আপনাদেরও কাজ করা হলো। এখানে আসার পরে আপনাকে কি করতে হবে, ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পরে টার্মিনালে ক্লিক করবেন, সার্ভার ইসিউ, টার্মিনালে ক্লিক করার পরে ক্রিয়েট এ কয়েনে ক্লিক করবেন। আচ্ছা, এটা মেবি সার্ভার ইস্যু করতেছে, আমি দেখাতে পারতেছি না। তো এখানে প্রতিটা ডিএক্সে কিন্তু সেম। এই দেখেন আমি সব কিছু কিন্তু এখানে বলে দিছি কেমনে কী করবেন। দেখেন আমি আপনাদের হচ্ছে আরেকটা দেখাই দিই, এটা দেখাই আপনাদের। আপনারা চেষ্টা করবেন এখানে প্রতিটা ডিএক্স হচ্ছে ইউজ করার। আপনি যত ইউজ মানে ডিএক্স ইউজ করবেন তত আপনার জন্য ভালো, আপনার হচ্ছে ই বাড়বে, অ্যাক্টিভিটি বাড়বে। আচ্ছা, জয়েন এইভাবে এইগুলো করে নিয়ে এখন আমি অন্য অন্য ট্যাক্সগুলো দেখাচ্ছি। এখানে আমি অনেকগুলো ট্যাক্স ই করছি, যেমন এই যে আপনার এইখানে এইটা, ঠিক আছে, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা আপডেট, এই যে আপনার ডিপ্লয় করা, ঠিক আছে। মোনাদ এই যে এখানে ই করার পরে ফার্স্টে আপনি রিমেক্সের যে লিঙ্ক আছে এখানে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পরে এই যে দেখেন এখানে ফাইলের মতো অপশন আছে না, এখানে ক্লিক করে দেবেন। তার আগে আপনি এইখান থেকে কপি করে আনবেন।
ফোন ইউজাররা অটো পেস্ট করে দেবেন এখানে। দেন এখানে ক্রিয়েট নিউ ফোল্ডার, এখানে আপনার পিসি ইউজার হলে Ctrl+V করে ইন্টারে ক্লিক করবেন। এইখানে আপনাকে এবার আসতে হবে, এখানে যে অনেকগুলো লেখা আছে না এই কোড, এখানে আপনি কি কপি করে নেবেন। কপি করার পর এখানে আপনি এসে এইভাবে জাস্ট ইয়ে করে দিয়ে আস্ক টু রিমার্ক। দেন এখানে আপনাকে এই যে একটা অপশন আছে না এই সলিডিটি কমপ্লিয়ার, এইখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে কমপ্লিট এই জিমোনাট টু সোল এটা ক্লিক করে দেবেন। এটা ক্লিক করার পরে কিছুক্ষণ রিলোড নিয়ে আপনার এটা হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আপনাকে সেকেন্ড অপশানে চলে আসতে হবে, এই যে ডিপ্লয় অ্যান্ড রান ট্রানজেকশন, এটাই ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে এখানে আমি যে ট্যাক্সটা দিছি এই যে জিমোনাট যেটা আছে না, এটা আপনারা ই করে নেবেন। তো জিমোনাট আনার পরে এখান থেকে আপনারা এই জাস্ট এটা এখানে ই করে দেবেন, জিমোনাট এখানে পাস্ট করে দেবেন। দেওয়ার পরে ডিপ্লয় ক্লিক করবেন। ডিপ্লয় ক্লিক করার পরে আচ্ছা, এর আগে আপনাকে মেবি আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনাকে এইখানে আসার পরে এই যে রিম্যাক্স ইভিএম এইখানে ক্লিক করে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করে এই ইনজেক্টিভ প্রোভাইডারে ক্লিক করবেন। দেন আপনি এখানে জিমোনাট দিয়ে ডিপ্লয় করবেন, আপনার ওয়ালেটে চলে যাবে। এখানে আমরা ওয়ালেটে কিন্তু নোটিফিকেশন চলে আসছে। দেন কনফার্ম ক্লিক করবেন। কনফার্ম ক্লিক করার পরে লাস্ট এই লেখাটা কপি করে আনবেন, জিমোনাট এটা কপি করে নিয়ে আসবেন। এটা কপি করে নিয়ে আসার পরে আপনাকে এই যে নিচে চলে যাবেন, এই যে নিচে এই লেখাটা দেখতে পাচ্ছেন, দেখছেন এখানে আপনার এইখানে স্কেল ডাউনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখেন গেটিংয়ে ক্লিক করলাম আমি, এখানে কী লেখা আছে স্টার্টিং জিমোনাট লেখা আছে, কিন্তু এখানে এইখানে আপনার এই লেখাটা এখানে, এই লেখাটা এইখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এইখানে ক্লিক করে দিবেন, দেওয়ার পরে ট্রান্সফারে ক্লিক করবেন। দেন এইখানে এবার আপনি গেটিংয়ে ক্লিক করলে দেখেন কী লেখা আসে, এই যে দেখেন স্টার্টিং জিমোনাট মোলান্ট ড্যাক, এইটা হচ্ছে আপনার কিন্তু ডিপ্লয় হয়ে গেছে। আর অল্ট ফিনান্সের একটা ডিপ্লয় আছে, এটা ইজিলি আছে, এটা লিঙ্ক আমি অ্যাড করি না হয়তো ওখানে, আমি এটা আবার অ্যাড করে দেবো। এখানে আসার পরে আপনার ওয়ালেটটা আপনি কানেক্ট করবেন, ঠিক আছে। ওয়ালেটটা কানেক্ট করার পরে ডিপ্লয় ক্লিক করবেন। এখানে চেষ্টা করবেন দিনে দুইটা চারটা করে ডিপ্লয় করার। এখানে ফি অনেক কম যাচ্ছে। এখানে আমি এইটা কিন্তু আমার ডিপ্লয় হয়ে গেছে। Just wallet connect deploy click করবেন, ডিপ্লয় হয়ে যাবে। দেন আপনার এখানে যে ইআরসি মোড, এটা ক্লিক করে আপনি এটাও করতে পারেন যে আপনি যে কোনো কিছু দিয়ে দিলেন অনেক, দেন ডিপ্লয় ক্লিক করলেন, সেম প্রসেস এক কথায় বলতে গেলে। তো আপনার ডিপ্লয় ট্যাক্স কিন্তু এখানে হয়ে গেছে। এখানে মাঝে মধ্যে ফি খাই প্রচুর, আর নেটওয়ার্কের সমস্যা করতেছে প্রচুর একটা, যেহেতু পুরা ট্রেন্ডিংয়ে চলে আসছে অফারটা। দেন আদারতে লেখা আছে, এই তিনটা কিন্তু আমার কমপ্লিট। আদারে চলে যাবেন, যাওয়ার পরে মিন্ট এইখানে ক্লিক করে দেবেন, হিয়ার আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন।
ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। ওয়ালেটটা কানেক্ট করার পরে এই যে মিন্ট মোড়ে ক্লিক করবেন, বা মিন্ট আপনার ফার্স্টে মিন্ট আসবে, যেহেতু আমি আগে এগুলা করছি, দেন জাস্ট মিন্ট করবেন, কনফার্ম। এটা কিন্তু হয়ে গেছে। দেন আপনাকে এই যে এইটাই ক্লিক করে দেবেন। এখানে যদি আপনার কাছে বেশি ফি থাকে তাহলে এইটা করবেন, আদারওয়াইজ এটা আপনি স্কিপ করে দেবেন যেহেতু এটা ফি বেশি। এইটা আমি অলরেডি করে ফেলছি, অলরেডি মিন্টেড। তো এটা হচ্ছে আপনার কতটুকু ফি যাবে ওটা আমি আপনাকে দেখাচ্ছি। এখন আপনি একটু কম ট্রানজেকশন করার চেষ্টা করবেন, যেহেতু ফি, এই ফি ব্যাপার প্লাস হচ্ছে আপনার ফাউসেট দিচ্ছে না। ফি বলতে কি টেস্টনেটের ফি, তারপরে কি আমার কাছে মনে হচ্ছে মেইন নেটের মতো লাগতেছে আর কি, এমনভাবে ওরা সব কিছু ই করতেছে, মেনটেন করতেছে। এই যে মিন্টে ক্লিক করলে এই যে দেখেন 0.3 মুন কিন্তু আমার থেকে নিবে। তো আমি এটা স্কিপ করে দেবো, আমার কাছে অত ফি দেওয়ার মতো এই মতো এবিলিটি নাই। তো তারপর হচ্ছে এই যে 5 নাম্বার যেটা আছে এটা ক্লিক করবেন। এটা কিন্তু আপনার ইম্পর্টেন্ট একটা কাজ, এটা কিন্তু ঠিক আছে, কারণ এই যে হা ওয়ালেটে ওরা অলরেডি মোনাড ফাউসেট দিছে। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনি এই যে ক্রোম এক্সটেনশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এক্সটেনশনটা ডাউনলোড করে নেবেন। এক্সটেনশনটা ডাউনলোড করার পরে হচ্ছে আপনি এখানে ওয়ালেট এই রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পরে রিফার কোডটা মাস্ট ইউজ করবেন। রিফার কোড হচ্ছে এইটা, রিফার কোডটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর আপনার ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, দিয়ে কন্টিনিউ ক্লিক করবেন। মেইলে ভেরিফিকেশন কোড যাবে, ওটা দিয়ে দেবেন। দেওয়ার পরে এখন আপনাকে চলে যেতে হবে আপনার ওয়ালেটে চলে যাবেন। ওয়ালেটে চলে যাওয়ার পরে দেখেন আপনার টোকেন কিন্তু ওইখানে আপনার ই করার পরে দেখবেন যে আপনার ওয়ালেট ইম্পোর্ট করতে বলবে। ইম্পোর্ট করার সময় অবশ্যই আপনার ওয়ালেটের পার্টস যেগুলো আছে ওইগুলো দিয়ে এখানে ইম্পোর্ট করে নেবেন। যদি আপনার মেন ওয়ালেট দিয়ে মোনাড করতে পারেন, কিন্তু মেন ওয়ালেট দিয়ে এখানে ইম্পোর্ট করার প্রয়োজন নাই কোনো। মেন ওয়ালেট দিয়ে করলে সবগুলো ডিএক্সও ইউজ করা যাবে না। দেন এখানে সিটিংয়ে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে কার্মা অ্যান্ড কুইজটে ক্লিক করবেন। এখানে আপনার ডেলি ক্লাইম করে নেবেন, ডেলি ক্লাইম করবেন এবং এখানে যতগুলো ট্যাক্স আছে সবগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন। আশা করি এটার জন্য বেনিফিট পাইতে পারেন। এটা কিন্তু একটা চিত্রা থাকতে পারে কিন্তু। দেন আপনাকে লাস্ট যে ট্যাক্সটা আছে এটা আদার, এই যে আপনার ম্যাজিক ইডিনে যে ট্যাক্সটা আছে এটা অবশ্যই আপনারা করে নেবেন। এখান থেকে আপনার ইসে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার হচ্ছে আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এইখানে চাইলে আপনি হা ওয়ালেট দিয়ে কাজ করতে পারেন, বা হচ্ছে আপনি মেটামাস্ক, যেটা দিয়ে আপনার ভালো লাগে। ওয়ালেটটা কানেক্ট করার পরে মিন্টে ক্লিক করবেন।
আমি ওইটা মেবি হা ওয়ালেট ই করছি, সেজন্য ট্রানজেকশন দেরি হচ্ছে। তো এখান থেকে এটা মিন্ট করা হয়ে গেলে আপনার কিন্তু এখানে টোটাল আমি যেগুলো দিয়ে ভিডিও করতে চাই সবগুলো আপডেট কিন্তু আপনার ফলো করা ডান। তো এখন হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট কোন ট্যাক্সগুলো এর ভিতরে আপনাকে কীভাবে সাইবিল ধরবে না এই কথা আসি। ফার্স্টে বল আপনি লেয়ার 3 মানে ইথেরিয়াম লেয়ার 1 যেটা আছে মেইন নেট, ওইটা কখনো ওয়ালেট টু ওয়ালেট বেশি ট্রানজেকশন করবেন না। এখন যদি ট্রানজেকশন করে থাকেন টোটালি অফ করে দেবেন। এখানে যদি আপনার ইথেরিয়াম লাগে প্রতিটা ওয়ালেটে হোল্ডিংয়ের জন্য, ফাউসেটের জন্য, আপনারা এক এক্সচেঞ্জার থেকে বা এক জায়গা থেকে সবগুলো ওয়ালেটে নিয়ে আসবেন না, সব ভিন্ন ভিন্ন জায়গা থেকে নিয়ে আসবেন, তাহলে সাইবিল ডেডিকেট হবে না। সেকেন্ড যে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে আপনারা wallet to wallet totally Monad faucet যে মুন আছে এটা সেন্ড করবেন না। এটা সেন্ড করলে কিন্তু আপনাকে সাইবেল ধরতে পারে। যদি আপনি এর আগে সেন্ড করে থাকেন এই মুহূর্তে স্কিপ করে দেবেন। আর যে ওয়ালেটগুলাই আপনার ফাউসেট পাইছেন এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট ওয়ালেট মোনাদের কাছে, কিন্তু কারণ তারা হচ্ছে আপনার ওয়ালেট কিন্তু এমনি এমনি আর টোকেন ডিস্ট্রিবিউশন করে না। অবশ্যই তারা আপনাকে ওয়ালেট চেক করার পরে এইগুলো একটি ওয়ালেটে রিওয়ার্ড দিচ্ছে। অতএব বলা যায় আপনার এই ওয়ালেটগুলো দিয়ে কাজ করবেন। আর হচ্ছে সাইবিলের জন্য টোটালি সেন্ড করবেন না। সেকেন্ড হচ্ছে এই যে ফার্স্ট অফিসিয়াল লিঙ্ক, এইখানে প্রতিনিয়ত মিনিমাম 5 থেকে 10টা ট্যাক্স করবেন অফিসিয়াল লিঙ্কের। এখানে গেম যেটা আছে এটা ট্রাই করবেন। ডিপ্লয় দেখা যাচ্ছে 1-2 দিনই করলেন। ফার্স্টে আপনি প্রথমে প্রথমে হচ্ছে প্রতিদিন ট্যাক্স করবেন একটু কম বেশি কম বেশি, আস্তে আস্তে উইকলি ট্যাক্স করবেন 10-20টা, মান্থলি ট্যাক্স করবেন 10-20টা। আর অবশ্যই যতগুলো আপডেট আছে সবগুলো আপডেট ফলো করবেন। এখানে আপনারা ট্রাই করবেন, এখানে আমি যতগুলো ডিএক্স দিছি ফি কমার পরে প্রতিটা ডিএক্স ট্রাই করবেন আপনারা ট্রানজেকশন করার, 10, 20, 50টা 100টা করে ট্রানজেকশন করার। এখানে আপনাকে এমনভাবে কাজ করতে হবে যে টপ ইউজার হয়ে থাকতে হবে, নাহলে কিন্তু রিওয়ার্ড পাবেন না। আর অবশ্যই একটা আপডেট মিস করবেন না। আমি তো অন শটে সবগুলো ডিএক্সের লিঙ্ক দিয়ে দিছি এবং আমি প্রতিনিয়ত আপনাকে ডিএক্স মানে ডিএক্সের যে আপডেটগুলো আসবে ওইগুলো আমি দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।